ভাই এক জোড়া বাটার জুতা আছিল, এটি পরে যে ঘুরবো রাস্তার ভিতরে সেই সাহসটা মনের ভিতরে আর নাই ভাই। শ্বশুর বাড়ি থেকে দিছিল, কারণ নিজেরও সুর মনে হইতেছে ভাই। এখন এই জুতা পরে যদি রাস্তার ভিতরে হাঁটি নিশ্চিত মানুষ কবে ওই যে চোর, এই তিন অ্যাঙ্গেলে সেবি ভাই। এরা মাপ চাই, বাটা জুতা আর পরবো না ভাই, বাটার জুতা শেষ, বাটার জুতা পরে সারা দিছি ভাই।
জালিমের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়া অন্যের উপর জুলুম করা, অন্যের হক নষ্ট করা, এটা কখনো প্রতিবাদ হইতে পারে না। এটা ডিরেক্ট লুটপাট, এটা ডিরেক্ট চুরি, এটা ডিরেক্ট বাটপারি। মানে আমাদের ইমান এতটাই দুর্বল যে আমরা সামান্য এক জোড়া জুতার লোভ সামলাইতে পারতেছি না। এই জুতা পরেই সে নিশ্চয় পরের দিন কি আবার প্রতিবাদ করতে যাবে, এই জুতা পরেই সে নিশ্চয় পরের দিন কি আবার মনে করেন যে কি বয়কটের ডাক দিবে। আরে ভাই, বয়কট মানে যদি আমরা বুঝি যে খালি লুটপাট, মানে এই দেশে যদি ফেসবুকের অফিস যদি থাকতো তাহলে মনে করো যে ফেসবুকের অফিস ভাঙ্গা তারা ফেসবুকে আবার পোস্ট দিত যে কি যে কি ভাই ভাঙ্গা ফেলছি সব। এটা কোনো ভালো কাজ হইতে পারে না মনে হয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিক ভাই, এটা প্রতিবাদ না ভাই, ঠিক আছে? আপনি আরেকজনের উপর এমনি করে জুলুম করতে পারেন না, তার হক নষ্ট করতে পারেন না, ঠিক আছে? আপনার সাথে যে যেটা করবে আপনি তার সাথে সেটা করবেন না, আপনি সেটার প্রতিকার চাইবেন। কিন্তু এখানে এই দেখেন মানুষগুলা, আমি যদি একটু আওয়াজগুলো শোনাই যে এখানে কি বলতেছিল একটু শুনেন। ল ল ল ল বলে, চিন্তা করছেন? মানে এটা মানে এটা প্রতিবাদ? হ্যাঁ, মানে একটু কি শান্তিপূর্ণভাবে কি আন্দোলনটা করা যেত না? শান্তিপূর্ণভাবে কি প্রতিবাদ করা যেত না? ভাইঙ্গা সব কিছু নিয়ে যাচ্ছেন, সেটা তো বাসায় গিয়ে পায়ে পায়ে দিবেন, কেউ বন্ধুরে গিফট করবেন, কেউ নিজে পরে ঘুরবেন, হ্যাঁ, কেউ নিজের পরিবারের লোকজনরে দিবেন। তখন আপনার লজ্জা হবে না? তখন আপনার কাছে মনে হবে না যে কি যে আপনার ইমানি শক্তি কতটা দুর্বল? ছি ছি ছি, আমরা আসলে মানুষ হব কবে? আমরা কখনোই মানুষ হব না, এবং আমরা কখনো শান্তি চাই না, আমরা আসলে অশান্তি বুঝি।